আসসালামু আলাইকুম। চায়ের আড্ডায় দ্বীনি আলোচনায় আজকে ১৪তম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পড়ছিলাম সমাজে বহুল প্রচলিত ১০০ জাল হাদিস। আজকে আমরা যে হাদিসটি পড়ব, আইয়ুব আলাইহিসসালামের বালা মুসিবত এবং তার স্ত্রী সংক্রান্ত। আমাদের সমাজে এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে যারা আইয়ুব আলাইহিসসালাম ও তার স্ত্রী রহিমাকে নিয়ে বানানো জারি গান শুনেননি। তাদের নিয়ে তৈরি জারি গান শুনে আমাদের সমাজের সাধারণ মানুষজন, বিশেষ করে মা বোনেরা খুবই আবেগ আপ্লুত হয়ে পড়ে। কথিত আছে যে আইয়ুব আলাইহিসসালামের সারা দেহে পোকায় ধরেছিল বা কুষ্ঠরোগ হয়েছিল। রোগে আক্রান্ত হওয়ায় একজন ছাড়া তার অন্য সকল স্ত্রীগণ তাকে ছেড়ে চলে যান। ওই স্ত্রীর নাম বিবি রহিমা নামে প্রচলিত। প্রতিবেশীরা তাকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করেন ও সমাজ থেকে বিতাড়িত করেন। নির্বাসিত জীবনে তিনি ও তার স্ত্রী ধৈর্য ধরেছিলেন যতদিন না তার জিহ্বা এই রোগে আক্রান্ত হয়েছিল। সেজন্য তিনি আল্লাহর জিকর করতে পারতেন না। তখনই তিনি আল্লাহর নিকট সুস্থতার জন্য দোয়া করেন এবং আল্লাহ তার দোয়া কবুল করেন। তিনি পুরোপুরি সুস্থতা লাভ করেন এবং সকল সন্তান ও সম্পদ ফিরে পান। কাহিনীতে উল্লেখিত রহিমা নামক নামটি কাল্পনিক। আল কুরআনুল কারীম ও সহিহ হাদিসের কোথাও আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী রহিমার নামটি আসেনি। তবে আল কুরআনুল কারীম ও সহিহ হাদিস থেকে আমরা আইয়ুব আলাইহিসসালাম এর অসুস্থতা ও রোগমুক্তির বিষয়টি জানতে পারি। কুরআন মাজিদের সূরা আল আম্বিয়ার ৮৩ থেকে ৮৪ নম্বর আয়াত, সূরা সোয়াদের ৪১ থেকে ৪৪ নম্বর আয়াতে আইয়ুব আলাইহিসসালামের অসুস্থতা, বালা মুসিবত আপতিত হওয়ার কথা, ধৈর্য ধারণের কথা ও তার ক্ষমা প্রার্থনা ও ক্ষমা লাভের মাধ্যমে তার সন্তান সম্পত্তি ফিরে পাওয়ার বিষয়টি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কোরআন মাজিদে এরশাদ হয়েছে, আর স্মরণ করুন আইয়ুবকে যখন তিনি তার রবকে ডেকে বলেছিলেন, আমি তো দুঃখে কষ্টে পড়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। অতঃপর আমরা তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তাকে তার পরিবার পরিজন ফিরিয়ে দিলাম এবং আরও দিলাম তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আমাদের পক্ষ থেকে বিশেষ রহমত স্বরূপ এবং ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। আইয়ুব আলাইহিসসালামের বালা মুসিবত ও বিপদাপদের প্রকৃতি, ধরন, বিবরণ, সময়কাল, তার স্ত্রীর নাম, আত্মীয় স্বজনের নাম ইত্যাদি সম্পর্কে কোনো বর্ণনা আল কুরআনুল কারীম ও সহিহ হাদিসে নেই। এ বিষয়ক যা কিছু বলা হয় সবই মূলত ইসরাইল রেওয়ায়াত। ইহুদি ধর্ম থেকে ইসলাম গ্রহণকারী ওয়াহাব ইবনু মুনাব্বিহ ও কাব আল আহবার রহিমাহুল্লাহ প্রমুখ তাবির আলেম এগুলো নিছক গল্প হিসেবে বলতেন। দরবেশ হুত রহিমাহুল্লাহ তার কিতাবে এই ঘটনাটির বিস্তারিত বর্ণনা করেছেন এবং এগুলোকে জাল, মিথ্যা ও বানোয়াট হিসেবে উল্লেখ করেছেন। এ সকল লাগামহীন বর্ণনায় নবী আইয়ুব আলাইহিসসালাম সম্পর্কে এমন সব গল্পকাহিনী বর্ণিত হয়েছে যা একজন নবীর মর্যাদার খেলাফ। অর্থাৎ কোরআন ও হাদিসের বাইরে যে সকল বর্ণনা আইয়ুব আলাইহিসসালাম সম্পর্কে প্রচলিত তা গল্প হতে পারে, কিন্তু আমরা কোনো অবস্থাতেই সত্য হিসেবে গ্রহণ করব না। এগুলো কোনো জয়ীব বা বাতিল সনদের হাদিসেও বর্ণিত হয়নি। এসবই সনদবিহীন বর্ণনা। আলহামদুলিল্লাহ, এই ঘটনাটি আমরা কম বেশি সবাই জানি। আমরা এই ঘটনাটি সবাই জেনে আসছি যে আইয়ুব আলাইহিসসালামের শরীরে পোকা ধরেছিল এবং বিবি রহিমা তাকে মানে হেফাজতের জন্য দীর্ঘ সময় তার পাশে ছিলেন। এই ঘটনাটি আসলে কোনো সহিহ হাদিস বা কোরআনের কোনো আয়াত দ্বারা প্রমাণিত নয়। এগুলো শুধুমাত্র গল্প কাহিনী আমাদের সমাজে প্রচলিত। আলহামদুলিল্লাহ, বিশেষ একটি হাদিস আমরা আজকে জানতে পারলাম যে এটি একটি জাল হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার জাল হাদিস থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।